ধর্মের একটা কিতাবের নাম কল্কি। এই কল্কি কিতাবের ভিতরে এই কল্কি শব্দের অর্থ হলো প্রশংসিত। কল্কি শব্দের অর্থ কি? প্রশংসিত। আপনারা বলেন, যারা আরবি বুঝেন, মুহাম্মদ শব্দের অর্থ কি? মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। কল্কি শব্দের অর্থ প্রশংসিত। এই চার খণ্ডের কিতাব হলো কল্কি। এই কল্কি কিতাবের ভিতরে হিন্দু ধর্মের যিনি এই কল্কি কিতাবটা লিখেছেন, তিনি লিখেছেন যে কল্কি অবতার একদিন দুনিয়াতে আগমন করবে, তিনি মরুভূমি এলাকার ভিতর জন্মগ্রহণ করবেন। তার দুনিয়াতে আগমন করার আগে তার পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। দুনিয়াতে তিনি আগমন করার পরে তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তার দাদার আশ্রয় নেবে, এরপরে চাচার আশ্রয় নেবে। কল্কির ক্ষুধা তার উপরে খুশি হয়ে একটা দায়িত্ব দিবেন। এই দায়িত্ব যখন সমাজের ভিতরে প্রচার করবে, সমাজের মানুষ তার উপরে রাগান্বিত হবে, এক পর্যায়ে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করবে। সে যে দেশে যাবে ওই দেশের মানুষ তাকে সাদরে গ্রহণ করবে। এই কল্কি অবতার তার ধর্ম, তার দিন আল্লাহর জমিনে টিকায় রাখার জন্য সে তরবারির মাধ্যমে ঘোড়ার উপরে সোয়ার হয়ে যুদ্ধ করবে। আপনারা বলেন তো দেখি, মরুভূমি এলাকায় জন্মগ্রহণ করবে, জন্মের আগে বাবা মারা যাবে, জন্মের কিছুদিন পরে মা মারা যাবে, দাদার আশ্রয় গ্রহণ করবে, এরপরে তার ক্ষুধার ধর্ম প্রচার করলে এলাকার মানুষ বের করে দিবে, যে দেশে যাবে ওই দেশের মানুষগুলা সাদরে গ্রহণ করবে, তরবারির মাধ্যমে যুদ্ধ করবে, ঘোড়ার উপরে সোয়ার হয়ে। এই সম্পূর্ণ বিষয়টা কার সাথে মিলে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে মিলে। পুরা একটা বিষয়, রসুলের জন্মের আগে তার পিতা মারা গেছেন, দুই মাস আগে মারা গেছেন।